ভিভিআইপি নিরাপত্তার জায়গাটায় ধরেন ভিভিআইপি নিরাপত্তার জন্য তো অস্ত্র নিয়ে ঢুকতে হবে বা ছুরি নিয়ে ঢুকতে হবে এমন, বা বোমা নিয়ে ঢুকতে হবে কারো হার্ম করার জন্য, এমন তো কোনো কথা নাই, তাই না? মানে ডক্টর ইউনূসের মতো একজন বয়স্ক মানুষকে অ্যাটাক করার জন্য যেভাবে ক্রাউড, এই ক্রাউডটার ব্যাপারে আপনি কি মনে করেন? এই নিরাপত্তার জায়গাটা ঈদগাহে নামাজের পরে উনি যেভাবে যাচ্ছে, এই যে দেখেন মানে মানুষের সাথে মানুষের ভালোবাসা, ওনারা তো মানুষ পছন্দ করেন, সাধারণ মানুষকে নিয়ে কাজ করেন। আপনি দেখেন এসএসএফ সামনে হচ্ছে এই পাশে দুইজন, ওই পাশে একজন, আহ পেছনে ওই পাশে আরো আমি পরে ছবিতে টেনে দেখলাম যে আরো চার পাঁচজন আছেন, কিন্তু দেখেন সিকিউরিটি ব্যারিয়ারের পেছনে কেউ নাই। আমি বলতে চাচ্ছিলাম যে এই যে এই যে ফুটেজটা আমরা দেখলাম, এখানে সিকিউরিটি কোনো ল্যাকিংস আপনি মনে করেন কিনা আছে, বা কিভাবে দেখছেন আপনি এই বিষয়টাকে?
জি জি জি। আমি বোধহয় এখনো ব্যাক স্টেজে আছি কিনা?
না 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 না, আপনি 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 আছেন, আপনি লাইভে আছেন।
আমি কি আচ্ছা আচ্ছা, আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে একটা আইডিয়াল সিচুয়েশনে প্রধানমন্ত্রীর মতো একজন পোস্টে যিনি আছেন চিফ অ্যাডভাইজার, আইডিয়াল সিচুয়েশন হতো আমরা যখন যখন তার সাথে গেস্টরা আসতে থাকে, বিভিন্ন জায়গা থেকে আসতে থাকে, একটা সিকিউর জোন থাকে, ওই সিকিউর জোনে সিকিউরিটি ভেটিং করে সবাইকে পাঠানো হয়।
জি।
তারপরে একজন একজন করে, যেহেতু উনি হচ্ছে রাষ্ট্রের সবচেয়ে হাইয়েস্ট ভিআইপি, ভিভিআইপি, একজন একজন করে এসে দেখা করার কথা। নর্মালি যেটা হয়, এখানে সিকিউরিটির একটা ডিলেমা আছে। ডিলেমাটা হচ্ছে নর্মালি আমাদের যারা ট্রু লিডার, মনে করেন যে আপনি নিশ্চয়ই জেনারেল জিয়ারও এরকম ছবি দেখেছেন যে পাবলিক তার মধ্যে এসে তার সাথে হাত মেলানোর চেষ্টা করতেছে। ট্রু লিডাররা করে কি, যখন সিভিলিয়ান যখন দেখে উনার তো নিজের ভয় ডর নাই, উনি জানে যে পাবলিক তাকে ভালোবাসে, অতএব কোনো ইয়া হবে না, তখন দেখা যায় উনি হয়তো বা সিকিউরিটি লোকজনকে রিকোয়েস্ট করে যে ঠিক আছে তাদেরকে আসতে দাও। এরকম একটা ডিলেমা হওয়ার কথা আছে। আদারওয়াইজ এরকম একটা সিকিউরিটি রিস্ক, আমি বলবো এটা একটা সিকিউরিটি রিস্ক। এই জন্য এখন আমরা জানি যে আওয়ামী লীগ সরকার কিভাবে প্রফেসর ইউনূসকে হেনস্থা করার চেষ্টা করেছে এবং তার যে সিরিয়াস, মানে আওয়ামী লীগ তো একটা কাল্ট, এটা কোনো রাজনৈতিক দল না, সেই কাল্টের লিডার যেটা বলে এরাই কিন্তু এরা অন্ধভাবে ফলো করে। সো এরকম একটা সিচুয়েশনে এটা একটা রিস্ক থেকে যায় যে দেখা যাবে হয়তোবা যে আওয়ামী লীগের কোনো লোক ইভেন মনে করেন যে একটা কাউকে ক্ষতি করার জন্য কিন্তু সাথে যে একটা মেটালিক গান বা কোনো কিছু নিয়ে যেতে হবে তা না, মানে একজন এক্সপার্ট লোক কিন্তু খালি হাতে বা যে কোনো একটা ইকুইপমেন্টকে ইউজ করেই কিন্তু মানে ফ্যাটাল ইনজুরি করতে পারে। সো আমি মনে করি যে এটা থেকে এসএসএফ এর যে চিফ আছে major general Mahbub, he is a professional officer. অনেক সময় হয় কি গ্রাউন্ড রিয়েলিটি যেটা হয়, গ্রাউন্ডে অনেক সময় সিচুয়েশন কন্ট্রোল করতে পারে না। আমার মনে হয় ওরকম একটা সিচুয়েশন হয়েছে, বাট ফিউচারের জন্য আমি মনে করি যে প্রধান উপদেষ্টার মতো একজন ইয়ার সিকিউরিটি এনশিওর করার জন্য প্রফেসর ইউনূস যদি বলেও যে তাকে ছেড়ে দাও যে আমার সাথে মত বিনিময় করতে আসছে, এখানে ওই স্ক্রুটিনিটা করা উচিত। আদারওয়াইজ কার ভিতরে কি আছে আমি জানি না। উনি অলরেডি একজন ইন্টারন্যাশনাল ফিগার এবং ইন্টারন্যাশনাল ভাবে অনেক অনেক কিছু অনেক অনেক কথাবার্তা বলেন, এটা অনেকের পছন্দ না হতে পারে।
রাইট।
তো আমরা এর মধ্যে ভারত যে তার সাথে কমফোর্টেবল না, এটা তো আমরা সবাই ক্লিয়ার জানি। ওনার যে বিদেশ নীতি আছে এটা সফট এবং হার্ড দুইটার মিশেল। কেউ তাকে ইয়াও করতে পারবে না যে he is two harsh. উনি নিজেই আগে প্রস্তাব দিয়েছিল ভারতকে চায়না যাওয়ার আগে। সো আমি মনে করি এরকম একটা সিচুয়েশনে এবং এর পরবর্তীতে ব্যাকলেস যেটা হয়েছে আন্তর্জাতিক মিডিয়া প্লাস ইন্ডিয়ান মিডিয়া এবং বাংলাদেশি মিডিয়া, ফাইনালি একটা জিনিসই যে ভারতের উপরে একটা আপার হ্যান্ডে আছে প্রফেসর ইউনূস। সো এরকম একটা সিচুয়েশন কে সবচেয়ে অপছন্দ করবে? পছন্দ করবে হচ্ছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের চেলারা এখনো বাংলাদেশে আছে এবং এই সশস্ত্র বাহিনীর ভিতরে আছে, পুলিশের ভিতরে আছে, সব জায়গায় আছে। এরকম একটা জায়গায় আমি মনে করি যে প্রফেসর ইউনূসের সিকিউরিটির ব্যাপারে এসএসএফ এর আরো সিরিয়াস হওয়া উচিত। এরকম নামাজের সময় যাদেরকে ঢুকতে দিচ্ছে এর মধ্যে সবাইকে স্ক্রুটিনি করে হয়তো মেটাল ডিটেক্টরের ভিতর দিয়ে এসছে, বাট এর মধ্যে সবাইকে ভেটিং করাটা সম্ভব না। সো আমি মনে করি ফিউচারে এই ধরনের কোনো সিচুয়েশন হতে দেওয়া উচিত না, হলে এটা প্রফেসর ইউনূসের উপরে একটা থ্রেট চলে আসবে।
রাইট। না ওইটা ধরেন হুম। না ধরেন আ মুস্তাফিজ আমার যেটা ফুটেজটা দেখে মনে হয়েছে যে তাদের কোন পূর্ব প্রস্তুতি ছিল না।
ধন্যবাদ।
মানে এই জাতীয় একটা ক্রাউড হতে পারে, এই জাতীয় একটা আগ্রহ থাকতে পারে। কারণ ক্রাউড এর পেছনে কোন সিকিউরিটি নাই, এসএসএফ নাই, বিজিআর নাই, কেউ নাই। তো সেই জায়গাটায় সামনে ধরেন পহেলা বৈশাখ আছে, সামনে ঈদুল আযহা আছে বা অন্যান্য অনেক প্রোগ্রামে হয়তো ডক্টর ইউনূস যাবেন।
জি
সেই জায়গাটায় আমার মনে হয় যে আপনার যে পরামর্শ সেটি নিশ্চয়ই তারা আ ফলো করবেন। জনাব কর্নেল মুস্তাফিজ, আমরা খুব বেশি লম্বা করব না। আপনিও কাজে। আমি শুধুমাত্র একটা বিশেষজ্ঞ ওপিনিয়ন হিসেবে আপনার মতামত নিয়েছি। আপনি যদি কিছু যোগ করতে চান।
জি কনক ভাই, আমি আপনার সাথে একমত যে সামনে আরো অনেকগুলো অনুষ্ঠান এরকম হবে। এরকম একটা অনুষ্ঠান হলে এরকম যেন জাস্ট মানে রাউটিং সিচুয়েশন যেন না হয় যে বা জনগণের বাঁধ ভেঙে গিয়ে ওনার কাছে চলে যাচ্ছে, এটা এসএসএফ কে খুব স্ট্রিক্টলি এনশিওর করতে হবে ফিউচারে। কারণ এখন যেহেতু এখন যারা সিকিউরিটি ব্রেক করতে চায়, মনে করেন এখন দেখা যাচ্ছে হ্যাঁ এখন যারা আওয়ামী লীগ বা তাদের ঘনিষ্ঠ যারা ক্ষতি করতে চাচ্ছে প্রফেসর ইউনূসের, তারা দেখেছে যে এরকম একটা সিকিউরিটি ব্রিচ হয়েছে ঈদের ময়দানে। সো পহেলা বৈশাখ বা অন্যান্য অনুষ্ঠানে তারা এটা সুযোগ নিতে হবে। এবং এটা অ্যাকচুয়ালি এসএসএফ আমার মনে হয় এই জিনিসটা এই এই আপনার অনুষ্ঠানের মাধ্যমে আবেদন জানাবো যে তারা যেন এইটার এই ধরনের সিচুয়েশন না হতে দেয় এবং প্রফেসর ইউনূসের সাথে দেখা করার জন্য যাদেরকে ক্লিয়ারেন্স হবে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করে তারপরে ওই সিকিউরিটি জোনের ভিতর তাকে দিতে হবে এবং এটা যেন এসএসএফ ভালো মতো ইয়া করে।
রাইট।
আমি মনে করি মানে যেটা হয়, জেনারেল মাহবুব একজন সিনসিয়ার অফিসার, ভালো অফিসার, প্রফেশনাল অফিসার, বাট তারপরেও কিছু কিছু জিনিসের প্রতি তার আন্ডার কমান্ড যারা আছে এর মধ্যেই অনেকে ছিল হচ্ছে আওয়ামী লীগের দোসর। সো এটার কন্ট্রোল সবসময় নাও থাকতে পারে। সো এটার ব্যাপারে আমি অতিরিক্ত সতর্কতা যেন অর্জন মানে সতর্কতা গ্রহণ করে এটার জন্য অনুরোধ জানাবো।
জি, কর্নেল মুস্তাফিজ, আপনাকে ধন্যবাদ।
Thank you Kanak ভাই, আবার আপনার অনেকদিন পরে আসতে পারে, ধন্যবাদ।
জি। জি, ধন্যবাদ। দর্শক, এতক্ষণ যে অনুষ্ঠান শুনলেন, অর্থাৎ ডক্টর ইউনূসের এই ভিডিওটি আমি যখন দেখছিলাম, তার ঈদগাহের এই অনুষ্ঠানের যে জনগণের সঙ্গে হ্যান্ডশেক করার বা ঈদের শুভেচ্ছা বিনিময়ের যে ফুটেজটা আমি দেখছিলাম, আমার মনে হচ্ছিল যে যে কোনো সময় দুজন মানুষ যদি তার উপর ঝাঁপিয়ে পড়েন, খালি হাতেও যদি ঝাঁপিয়ে পড়েন, সেটি ডক্টর ইউনূসের জন্য অনেক ক্ষতিকর হবে।
আল্লাহ।
তো এই মুহূর্তে বাংলাদেশকে ডক্টর ইউনূস যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, তার নিরাপত্তা জায়গাটিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আমার মনে হয় যে এসএসএফ বা পিজিআর যারা আছেন তাদের লক্ষ্য রাখা উচিত। বাংলাদেশে বিশ বছর আমি সাংবাদিকতা করেছি, অনেক ভিভিআইপি প্রোগ্রামে গেছি, আগে পরে যে তথ্য মোটামুটি তারা প্ল্যান করে সবকিছুই হয় যে কে কোনখানে কোন অবস্থানে থাকবেন, কি হবে কিভাবে হবে না, সকল কিছুর একটা পরিকল্পনা থাকে। এই ঈদগাহের এই ভিডিওতে আমার মনে হয়েছে মিনিমাম কোনো প্রস্তুতি বা পরিকল্পনা ছিল না যে ক্রাউড যদি হয় সেটি কিভাবে মোকাবেলা হবে, কিভাবে নিরাপত্তা নিশ্চিত হবে। ভাগ্য ভালো সকলে যে তেমন কোনো অ্যাটেম্পট হয় নাই, বাট ভবিষ্যতে যে হবে না, কর্নেল মুস্তাফিজ যেটি বলছিলেন, এই এবারের এই ঘটনাটি যেন সামনে আর কেউ ওইভাবে ব্যবহার করতে না পারে, তার জন্য আমার মনে হয় যে এসএসএফ এর প্রধান থেকে শুরু করে পিজিআর এর প্রধান, সকল জায়গায় সকল গোয়েন্দা সংস্থার আরো বেশি মনোযোগী হওয়া উচিত, আরো বেশি কঠোরতা অবলম্বন করা উচিত। তবে এটিও লক্ষ্য রাখতে হবে, এই কঠোরতা অবলম্বন করতে যেন ডক্টর ইউনূস জনবিচ্ছিন্ন হয়ে না পড়েন, জনগণের আওয়াজ যেন তার কানে পৌঁছায়।